সানি ভাই, আপনি তো কাতার থেকে ইউরোপে যাওয়ার জন্য প্রসেসিং করতেছেন, তো এখান থেকে ইউরোপে যাওয়ার সহজ মাধ্যম কি? আর মানে মানুষগুলা যারা যাইতে চায় ইউরোপে তাদের জন্য করণীয় কি? ঠিক আছে, যদি একটু বলতেন আমার দর্শকদের বিস্তারিত।
হ্যাঁ রাহিম ভাই, আসলে ঠিক আছে, আমি আসলে মূলত কাতারে আসছি বাংলাদেশ থেকে আসলে ইউরোপে যাওয়ার জন্য। তবে আমি প্রায় অনেকগুলা যে এম্বাসিগুলো আছে, ট্রাভেলসগুলো আছে, এগুলোতে আমি প্রায় গিয়েছি, অনেক জায়গাতে গিয়েছি, অনেকের সাথে আমি বোঝা পরামর্শ করেছি। তো যতটুকু বুঝলাম, আসলে আপনি ইউরোপে যেতে হলে অনেক বাটফার আছে। তারপরে দেখা গেছে আমি অনেক জায়গায় গেছি, বলছে তিরিশ হাজার রিয়াল লাগবো, তারপরে দেখা গেছে অনেকে বলছে পনেরো হাজার রিয়াল লাগবো, অনেকে বলছে শুধু পনেরোশো রিয়াল লাগবো, এভাবে অনেকেই বলছে। কিন্তু আসলে আমি চিন্তা করে দেখলাম যে যারা আপনার থেকে পনেরোশো রিয়াল নেবে তারা মনে করেন যে আপনাকে এই এগুলো হবে কি না শিওর দেয় না। অনেকে পনেরো হাজার রিয়াল নেবে, তারা মনে করেন এই টাকাটা আপনার থেকে নিয়ে যাবে তিনবারে, আপনার প্রসেসিং হওয়ার আগেই, আপনার পাসপোর্টে সিল লাগার, ইউরোপের সিল লাগার আগেই তারা টাকাটা নিয়ে যাবে। তারপর যদি আমি নিজে জিজ্ঞাসা করলাম যে যদি বাইসেস ভিসাটা না লাগলো, তখন তখন তারা বলল যে এই টাকা এন থেকে আপনার থেকে পাঁচশো ডলার কেটে রেখে দিবে। আর যারা তিরিশ হাজার রিয়াল নেবে তারা আপনার থেকে পনেরোশো টাকা নেবে, পনেরোশো রিয়াল নেবে, তারপরে ভিসা প্রসেসিং হওয়ার পরে বাকি টাকা নেবে। তো আসলে আমরা যারা বাংলাদেশ থেকে আসছি মিডল ইস্টে ইউরোপে যাওয়ার জন্য, আসলে আমরা অল্প টাকার প্রতি লোভ না দিয়ে যে জায়গায় ভালো জায়গা আছে তিরিশ হাজার রিয়াল নেবে, তারা মনে করেন যেহেতু আমরা ইউরোপে যাব, টাকা বাঁচিয়ে আল্লাহ বাঁচিয়ে রাখলে অনেক টাকা কামাবো, তবে টাকার ওজন না থাকিয়ে আমরা ভালো জায়গাতে ফাইল জমা দেই, ইনশাল্লাহ আশাবাদী ইনশাল্লাহ হয়।
হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই, একটা কথা আমার সবচেয়ে ভালো লাগছে যে যেহেতু আমরা ইউরোপে যাবো, ইউরোপে যাই ইনশাল্লাহ আমরা অনেক টাকা কামাবো, আল্লাহ যদি কামাইতে দেয়, সেক্ষেত্রে আমাদের অল্প যে জায়গা, ঠিক আছে, জায়গা আপনার পনেরোশো টাকা অফার করে, পনেরো হাজার রিয়াল অফার করে, ঠিক আছে, সেক্ষেত্রে ওই জায়গাগুলো না না গিয়ে, ঠিক আছে, ভালো এজেন্সিতে যারা একটু টাকা বেশি নেয় তাও নেই, সমস্যা নাই, তাদের কাজের মানে গতি অনেক ভালো, তারা টাস্ট টাস্ট তারা ইতিমধ্যে বহুত মানুষকে ইউরোপে পাঠাইছে। যারা এরকম এজেন্সি বা ট্রাভেলস যারা আছে তাদেরকে দিয়ে অবশ্যই আপনার ইউরোপের প্রসেসিংটা করাতে পারেন। আমরা জানি যে আমরা আমাদের বাংলাদেশ থেকে ইউরোপের ভিসাগুলো আসলে ওরকমভাবে হয় না, এর জন্য অনেক মানুষ মিডল ইস্টে আসে শুধু ইউরোপে যাওয়ার জন্য। তো শুধু আপনাদের জন্য এই ভিডিওটা করা, আপনারা কম টাকা খুঁজেন না, যেটা ভালো সেটা খুঁজেন, যে যেখানে আপনার কাজ হবে, যেটা আপনার মেন্টালিটি আছে যে আপনি ইউরোপে যাবেন, তো এইরকম মেন্টালিটি যদি থাকে তাহলে কিন্তু ভালো প্রসেসিং করতে হবে, ভালো এজেন্সি থেকে, ভালো ট্রাভেলস থেকে আপনাকে যেতে হবে, অন্যথায় আপনার টাকার গ্যারান্টি থাকবে না, অন্যথায় আপনার ভিসার গ্যারান্টি থাকবে না, ঠিক আছে। তো আমার এরকম অনেক অনেক এক্সপেরিয়েন্স এক্সপিরিয়েন্স আছে, অনেক অনেক মানুষের সাথে আমার কথা হয়। শুধুমাত্র এরকম এরকম ভিডিও দেওয়ার একটা কারণ হচ্ছে যে আপনারা কোনো কখনো প্রতারিত হয়েন না, প্রতারিত হলে আমাদেরই লস, ঠিক আছে। একজন বাংলাদেশি প্রতারিত হওয়া মানে আমরা নিজেরা প্রতারিত হওয়া, ঠিক আছে। তো আপনারা প্রতারিত হয়েন না, ভালো এজেন্সি দেখে ভালো যারা কাজ করে তাদের ওইখান থেকে আপনাদের ভিসা প্রসেসিংগুলো করেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। Thank you Sunny ভাই আপনাকে।
Thank you, thank you তোমার।